আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশনে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে আপনার একটা পদ রয়েছে আপনার সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, মানে মোট তিন ক্যাটাগরিতে কিন্তু আপনার ১৬৬৬ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে কিন্তু এই পদটি রয়েছে আপনার সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এই পদের মূলত কাজ কি, কি কাজ করতে হবে, যেহেতু এখানে ৩৩৫ জন লোক নেবে, বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এই পদের মূলত কাজ কি, যেহেতু এইটা হলো আপনার স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনস্থ পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন, বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা ১১ নাম্বার গ্রেড, ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা বেসিক। এখন এই পদের মূলত কাজ কি, কিভাবে কার্য পরিচালনা করতে হয়, সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু চলমান নিয়োগটা রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, আপনাদের চাকরি হওয়ার পর কোথায় পোস্টিং হবে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তাই সবাই ভিডিওটা A to Z দেখার চেষ্টা করবেন। এটা কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, এটা কিন্তু সরকারি একটি চাকরি, এটা আপনার স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের অধীনস্থ। এখানে মোট আপনার ১৬৬৬ শূন্যপদ রয়েছে। যেরকম এখানে শুধুমাত্র আপনি একটু খেয়াল করবেন নিয়োগের উপরে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা ৩৩৫টি শূন্যপদ রয়েছে, উপজেলা দরিদ্র বিমোচন কর্মকর্তা ১৫৫ জন এবং মাঠ কর্মকর্তা ১১৭৫টি শূন্যপদ রয়েছে। এর মধ্যে আপনার এই যে মাঠ কর্মকর্তা পদের কাজ কি, আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন আমরা আলোচনা করব সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা। এখন এইখানে কিন্তু ১১ নাম্বার গ্রেড ৩৫৫ জন লোক নিবে, শূন্যপদের সংখ্যা। ছেলে মেয়ে উভয় ভাই আপনারা আবেদন করতে পারবেন। এটা কাজ সংক্রান্ত নিয়ে আলোচনা করব। এখানে আপনাদের আবেদন করতে হলে আপনার সরকারি কর্তৃক যে কোনো স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমমানের জিপিএ সহ বাণিজ্যিক বিভাগের, এখানে আগেই বলে দেয় শুধুমাত্র যারা বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক ডিগ্রি করছেন তারা আবেদন করতে পারবেন, এর বাইরে থেকে কেউ আবেদন করতে পারবেন না। বাংলাদেশের সকল বিভাগ বা জেলায় আবেদন করতে পারবেন, জেলার প্রার্থী যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। এখানে আবেদন আপনার অলরেডি শুরু হয়ে গেছে, আগামী মাসের ১৬ এপ্রিল থেকে আপনার আবেদনগুলো শেষ করতে পারবেন, মানে এখন শুরু, ১৬ এপ্রিল পর্যন্ত শেষ করবেন আবেদন। এখন আমরা চলে যাই মেন বিষয়, যে সহকারী হিসাবরক্ষক কর্মকর্তার মূলত কাজ কি। আপনারা একটু শুরুতেই আপনাদের বলে দেই, এই যে পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন, এটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটা আন্ডারে, এটা সকলেই জানেন। এখানে কিন্তু বাংলাদেশের ৬৪ জেলায় তাদের অফিস রয়েছে। তাদের মূলত কাজ হলো গ্রাম পর্যায়ে যারা দরিদ্র জনগোষ্ঠী রয়েছে, বা যারা একদম অসহায় গরিব তাদের কি আপনার সমিতি গঠনের মাধ্যমে তাদের ঋণ প্রণয়ন করে থাকে। যেরকম প্রথম অবস্থায় আপনার ৩০,০০০ থেকে ৫০,০০০ টাকা, তারপরে ১ লাখ থেকে ৩ লাখ টাকা অবধি, কখনো কখনো ৫ লাখ টাকা অবধি কিন্তু তারা ঋণ প্রদান করে। তারা মূলত দল গঠনের মাধ্যমে তারা ঋণ দিয়ে থাকে। যেরকম তারা এখানে বিভিন্ন ৩-৪ ক্যাটাগরির ঋণ দিয়ে থাকে। তারপরে এখানে ডিপিএস রয়েছে, যেরকম সাধারণ সঞ্চয়, সোনালী সঞ্চয়, লাখপতি সঞ্চয়, এককালীন সঞ্চয়, বিভিন্ন সঞ্চয় তারা কার্য পরিচালনা করে। নারী যেমন আপনার গ্রামে গঞ্জে যারা নারী উদ্যোক্তা রয়েছে, যারা দরিদ্র, যাদের টাকা পয়সা নাই, তাদের কিন্তু বিভিন্ন ঋণ প্রদান করে থাকে তারা। এখন এখানে আমার হাতে নিয়োগটা রয়েছে সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা। তাদের মূলত কাজ কি? ধরেন উদাহরণস্বরূপ এইগুলা মূলত থানা পর্যায়ে পোস্টিং হয়ে থাকে। একটা থানার একটা যে ব্রাঞ্চ থাকে, এই ব্রাঞ্চে আপনার এই সহকারী হিসাব রক্ষক কর্মকর্তাদের মূলত পোস্টিংগুলো হয়ে থাকে। এখন তাদের মূলত কাজ কি হয়ে থাকে? বাৎসরিক আয় ব্যয় এবং আর্থিক হিসাব প্রণয়ন করা, এটা বাস্তবায়ন করা, এবং এটা কি এটা যে প্রতি মাসের যে বাৎসরিক আয় ব্যয়, এটা একটা প্রতিবেদন তৈরি করে হেড অফিসে প্রণয়ন কিন্তু করতে হবে এবং আর্থিক হিসাব এবং তার তহবিলের উপর প্রতিবেদন প্রণয়ন করতে হবে। বিষয়টা বুঝলেন ভাই? ঋণ জমা, ঋণ আদায়, তারপর হলো গিয়া অগ্রিম টাকা আদায়, তারপর অনিশ্চিত হিসাব টাকা প্রণয়ন করে হেড অফিস প্রণয়ন করা। মানে প্রতি মাসে অনিশ্চিত হিসাবটা কি সেটাও আমি বলে দেবো কি কি কাজ করে। যেমন ঋণ আদায়, এটা যেহেতু মাঠ সংগঠক রয়েছে, তারপর মাঠ কর্মকর্তা রয়েছে, তাদের মাধ্যমেই কিন্তু ঋণ দিয়ে থাকে। বিভিন্ন যারা দরিদ্র, যাদের উদ্যোক্তা রয়েছে, যাদের টাকা পয়সা নাই, তাদের কিন্তু ঋণ প্রদান করে থাকে, ঋণ দিয়ে থাকে। ঋণ কতটুকু পরিমাণ মাসে আদায় হলো, তারপর ঋণ কত টাকা গেল, তারপর ঋণ কত টাকা ফিল্ডে পড়ে আছে, তারপর অনিশ্চিত হিসাব মানে অনেকে ধরেন ঋণ নেয় গভর্নমেন্ট থেকে, এই যে পল্লী উন্নয়ন এখান থেকে ঋণ কিন্তু নেয় তারা। নেওয়ার পরে এই ফাউন্ডেশন থেকে ঋণ নেওয়ার পরে অনেকে কিন্তু ঋণ দেয় না। সেক্ষেত্রে অনিশ্চিত হিসাব যেগুলো রয়েছে সেগুলো কিন্তু হিসাব প্রণয়ন করে মাস শেষে কিন্তু আপনাদের হেড অফিস কিন্তু প্রণয়ন করতে হবে, এই যে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তাদের। তারপরে এখানে কি প্রতি মাসের যে আয় ব্যয়, লাভ হলো কত, ক্ষতি হলো কত, এটা প্রণয়ন করতে হবে, এটা হিসাব দেখতে হবে এবং বিভিন্ন ভাউচার যাচাই করা। এখন বলবেন যে ভাই ভাউচার কিভাবে কি যাচাই করে তারা? তার আগে বলে দেয়, এটা যেহেতু আবেদন চলতেছে, কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে কিভাবে আবেদন করবেন অ্যান্ড এই পদের পরীক্ষার জন্য, এটা কিন্তু পরীক্ষা হবে ভাই, লিখিত আকারে পরীক্ষা হবে। এই পদে লিখিত পরীক্ষার জন্য যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা এই লিখিত সাজেশনটা নিয়ে কিন্তু অবশ্যই পড়তে পারবেন। এখন আমরা যেখানে ছিলাম যে প্রতি মাসে আয় ব্যয়, এটা হিসাব কিন্তু করতে হবে তার। যেহেতু তারা বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন জনগোষ্ঠীর মাধ্যমে বা বিভিন্ন দল সংগঠনের মাধ্যমে তারা ঋণ প্রদান করে থাকে। আয় ব্যয় হিসাব করতে হবে, প্রতিদিনের আর্থিক লেনদেন কত হলো। ধরেন উদাহরণস্বরূপ এটা তো সাপ্তাহিক আকারে কিন্তু এই যে আপনার পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন, এটা দল সংগঠক হিসাবে তারা করে কি একটা ঋণ দিয়ে থাকে, সেটা কিন্তু সাপ্তাহিক হিসাবে টাকাটা উঠায়। তাহলে এই সপ্তাহে কত টাকা উঠলো, কত টাকা ঋণ প্রদান করলো, এই সব হিসাব কিন্তু এই যে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা দিয়ে থাকে। এবং বিভিন্ন ভাউচারের সই থেকে শুরু করে যাচাই বাছাই করে। ধরেন একজন গ্রাহক বা একজন উদ্যোক্তা ঋণ নিল, সেক্ষেত্রে ঋণ নিলে কি হয়, ঋণ নিলে সেই ঋণটা যখন নিবে, ধরেন ১ লাখ টাকা ঋণ হলো, ঋণটা তারা নিবে, তখন এই ঋণটা যখন নিবে, টাকাটা যখন নিবে, হিসাব সহকারী কি এই যে হিসাবরক্ষণ কর্মকর্তার কাছে ভাউচারটা পাঠাবে, তখন যে যখন সিগনেচারটা দিবে তখন ক্যাশিয়ারের কাছ থেকে টাকাটা নিবে। এই ধরনের কার্যক্রম, ভাউচার চেক, কত টাকা নিল, ঠিক আছে কিনা, সিগনেচার যাচাই, এইগুলা করবে। তারা প্রতিষ্ঠানে যে কর্মকর্তা কর্মচারী আছে তাদের প্রতি মাসে কত টাকা বেতন দিতে হয়, এগুলো তো ব্যাংকের মাধ্যমে বেতন যায়, কিন্তু মাস শেষে, মাস হওয়ার আগেই কিন্তু হেড অফিস তাদের কত টাকা বেতন কত কি, এগুলো কিন্তু হেড অফিসে প্রণয়ন করা লাগে। আর হেড অফিসে কিন্তু এর প্রতিবেদন পাঠানো লাগে, তারপর কিন্তু বেতন হয়। তারপর হলো প্রতিষ্ঠানের আয় ব্যয়, কত টাকা আয় হলো বা ব্যয় হলো, এগুলা হিসাব থেকে শুরু করে মানে আর্থিক দিক। মেন কথা হলো অফিসের ধরেন কোনো থানার যদি ব্রাঞ্চে আপনার পোস্টিং হয়, এই হিসাব সহকারী আপনার হিসাব রক্ষণ কর্মকর্তার এই আর্থিক দিক থেকে সব কিছু যাচাই বাছাই করে, আর্থিক দিক থেকে সর্বোপরি সব কিছু যাচাই বাছাই করে তার অফিসটার পুরো আর্থিক দিক তার দায়িত্বে। আশা করি বুঝতে পারছেন, এই ধরনের কার্য তার আপনাদের পরিচালনা করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।